যখন যত খারাপ অবস্থা থাকবে তত ভালো নিজেকে প্রেজেন্ট রাখবা কিছু যা তোমার আশেপাশে পরিচিত বলবে বাপরে বাপ তোমার তো পোস্ট বাস দেখলে মনে হয় না তুমি না খেয়ে আসো হাসবা কারণ অনেক সময় না কাছের লোকজন তো জানে যে ঝামেলা আছে কিন্তু নিজেকে কখনোই দৈনতা সাইনবোর্ড করবা না হ্যাঁ এবং আমি আমি যখন যত সমস্যা বেশি থাকতো তত বেশি মানজা দিতাম তত বেশি ঝকঝকা হয়ে চলতাম কারণ এটা কিন্তু নিয়ম এটা কিন্তু নিয়ম আমরা কিন্তু তেলা মাথায় তেল দিতে পছন্দ করি আমি যখন একটু আমার কিন্তু টেনশনে আগামীকালকে ঘুম নাই কিন্তু আমি কোনো এক জায়গায় গিয়ে মিটিংয়ে বসে এমন ভাব করতেছি হচ্ছে আমি যেন পাঁচ তারকার থেকে খায় আসছি তাতে কি হচ্ছে তারা কিন্তু গুরুত্ব দিয়ে শোনে আমি ভাই কিছু নাই রে ভাই কালকে খাওয়ার পয়সা নেই এটা বলতে বা আমার প্রপোজাল তো দেখতো না ওই ফালাই দিত এটা কিন্তু তোমাদের প্রজন্মকে বলছি এই জন্য নিজের উপর ওই কনফিডেন্স রাখবা ফিটফাট থাকবা কখনো হতাশাকে সাইনবোর্ড বানাবা না হতাশা আছে কষ্ট আছে সব থাকবে দেখবেন একজনই মানুষকে দেখাবা না যখন যত খারাপ অবস্থা থাকবে তত ভালো নিজেকে প্রেজেন্ট রাখবা কিচ্ছু যা আসে না তোমার আশেপাশে পরিচিত বলবে বাপ রে বাপ তোমার তো পোস্ট বাস্ট দেখলে মনে হয় না তুমি না আসো হাস বা কারণ অনেক সময় না কাছের লোকজন তো জানে যে ঝামেলা আছে কিন্তু নিজেকে কখনোই দৈনতা সাইনবোর্ড করবা না নো নো ডাম এবং আমি আমি যখন যত সমস্যা বেশি থাকতো তত বেশি মানজা দিতাম তত বেশি ঝকঝকা হয়ে চলতাম কারণ এটা কিন্তু নিয়ম এটা কিন্তু নিয়ম আমরা কিন্তু তেলা মাথায় তেল দিতে পছন্দ করি আমি যখন একটু আমার কিন্তু টেনশনে আগামীকালকে ঘুম নাই কিন্তু আমি কোনো এক জায়গায় গিয়ে মিটিংয়ে বসে এমন ভাব করতেছি মনে হচ্ছে আমি যেন পাঁচ তারকার থেকে খায় আসছি তারা কিন্তু গুরুত্ব দিয়ে শোনে আমি ভাই কিছু নাই রে ভাই কালকে খাওয়ার পয়সা নেই বলবো হয়তো বা আমার প্রপোজালও দেখতো না ফালাই দিত এটা কিন্তু তোমাদের প্রজন্মকে বলছি এই জন্য নিজের উপর ওই কনফিডেন্স রাখবা ফিটফাট থাকবা কখনোই হতাশাকে সাইন